অর্ধেক কাটে হারা দিবেন, দাম অর্ধেকের দাম দিবেন মাত্র 3 লাখ টাকা।
অর্ধেক
কি 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছর হুন্ডা র্যাপসল, মাত্র কত? 3 লাখ টাকা।
কত?
সামসু কোভা 1,70,000 টাকা, কোভা 1,70,000 টাকা, সামসু কোভা 1,70,000 22-এর মডেল।
1 লাখ 90, 1 লাখ 70। এই গাড়ি না কিনতে পারলে
এটা ফারুক মোটর, অন্য কোনো না। এক কথায় বাইকের দাম, কিসের পাইকারি, কিসের পাইকারি, পাইকারি থেকেও পাইকারি। বাণিজ্য মেলা যে পাইকারিতে বাইক বেচে তার থেকেও পাইকারিতে বাইক দেবো আজকের এই ভিডিও। জানেন না, আমার একটা কথাই, কাগজপত্র জিনেন, বাইক জিনেন, 100% গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নাই। টাকা দিয়া, কষ্টের টাকা দিয়া বাইক কিনবেন, গ্যারান্টি সহকারে কিনেন। 1,20,000 টাকা ডাবল ডিস্কের পালসার 1,20,000 টাকা। এই ঈদেও কিন্তু অফার যায় না, ঈদেও এই অফার যায় না, ঈদেও অফার যায় না, এখন যে অফার যাইতে আছে 1,50,000 টাকা, 1,40,000 টাকা, 1,50,000 টাকা।
1 লাখ 50, 1 লাখ 50 হাজার টাকা।
আনোয়ার 5, R15, রাজার বাইক, রাজকীয় বাইক 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা।
রাজা ভাই 1 লাখ 80 হাজার,
ডাবল ডিস্কের TVS 4V 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1 লাখ 60,
19-এর মডেল FZ version 3, 2 টাকা কোনো কাজ করা লাগবে না, নিবে না, তেল ভরবে না, চালাইবে। TVS 4V X connect ABS গাড়িটা ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 1,55,000 টাকা। জিক্সার নেকেড 1,70,000 টাকা, 85,000 টাকা, 1,85,000, 1,85,000 টাকা 23-এর মডেল, 1,22,000 মডেল 1,70,000 টাকা।
মাত্র 1 লাখ 85,
মাথা খারাপ, টাসকা লেগে গেছে, গরমে শেষ হয়ে গেছি, অফার দিয়া লাইছি, হাই হাই হুতাশ হয়ে গেছি, কি করমু, বাইকের দাম কেনা দামে চাইরা দিছি। টাকা দিয়া, কষ্টের টাকা দিয়া বাইক কিনবেন, গ্যারান্টি সহকারে কিনেন। 1,40,000 টাকা, 35,000 টাকা, 30, 30, 1,30,000 টাকা।
1 লাখ 40, 1 লাখ 35, 1 লাখ 1 লাখ 30। জিক্সার মোটর দৌড়াবো 1 লাখ 40,
কি চলবো? দৌড়াইবো। 1,40,000 টাকা, 1 লাখ সুপার ফ্রেশ গাড়ি, 1,40,000 জিক্সার মোটর, 1,90,000 টাকা, 85,000 টাকা, 1,85,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 1,70,000 টাকা।
50 50, 1 লাখ 90, 1 লাখ 85, 1 লাখ 70।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক ছিল, সব বাইক কিন্তু সেল হয়ে গেছে, অনেকটাই মানে অর্ধেকের বেশি সেল আলহামদুলিল্লাহ। যেটি আছে এই বাইকটি এত একটা কম প্রাইস দিমু, এমন একটা প্রাইস দিমু, এমন একটা ধামাকা দিমু যে আপনারা বাইক কেনার জন্য আগ্রহ মন পোষণ করবেন, যে আগ্রহ থাকবে মনের ভিতরে যে একটা বাইক কিনতে যাই, এখনই তো আমার টাকা কম, আমার গাড়ির দামও কম, আমি চলে যাই একটা বাইক কিনতে, মানে এমন একটা প্রাইস হইব, বিশ্বাস করেন প্রাইসটা আপনি কল্পনায় ভাবতে পারবেন না যে ফারুক ভাই এটা কি প্রাইস করলেন, কি আপনার মাথা ঠিক আছে কিনা, আপনি কি আউলাই গেলেন কিনা, এই প্রাইস এই দাম আগে কেন বয়ে রয়েছে ভাই? ঈদের অফারে এই অফার যায় না, এখন যে অফার হবে অবিশ্বাস হইতেছে তো নাকি? আচ্ছা অবিশ্বাস হওয়ার দরকার নাই, আমি আপনাকে প্রুফ দিয়ে দিই, হ্যাঁ প্রুফ দিয়ে দিই। এর আগে বলে দিই, আমাদের YouTube channel Faruk Motors official channel subscribe করে রাখবেন, আমাদের ফেসবুক পেজ ফারুক মটরস পেজটা ফলো দিয়ে রাখবেন। কোনো কথা বাড়ান্তিস নাই, সরাসরি ভিডিও আজকে, কোনো কথা হবে না, কারণ অফার তো আর দেরি হয় না, ঠিক না? নেন TVS 4V X connect, হ্যাঁ TVS 4V ডাবল ডিক্সের TVS 4V 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
মাত্র 1,15,000 টাকা TVS 4V double disc.
4B double D
দেখেন 19-এর মডেল FZ version 3, এক কথায় নতুনের মতন। 19-এর মডেল 2 বছরের কাগজ FZ version 3 1,60,000 টাকা।
মাত্র 1,60,000।
মাত্র 1,60,000 টাকা 19-এর মডেল FZ version 3, 2 টাকা কোনো কাজ করা লাগবে না, নিবেন আর তেল ভরবেন আর চালাইবেন। মানে এর থেকে কম প্রাইসে কম দামে বাইক আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব বা পসিবল। আপনি দেখেন TVS 4V X connect, TVS 4V X connect ABS গাড়িটা ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
ABS TVS 4V X connect double disc মাত্র 1,55,000 টাকা। মানে বাইকের প্রাইস শুনছেন তো নাকি? অবাক এখনো হন নাই, অবাক হবেন, মাথা ঘুরবে, চেয়ারের পায়া ভাঙা পড়ে যাবেন, সেই দাম দিতে আছে আজকে বাইকের। দেখেন দেই কি দেই, হ্যাঁ এই দেন জিক্সার নেকেড ভার্সন 2022-এর model, on test showroom paper, মাত্র 1,70,000 টাকা।
জিক্সার নেকেট 1,70,000।
জিক্সার নেকেড 1,70,000 টাকা, কম দামে।
জিক্সার চেয়েও কম দামে
জিক্সার নেকেড ভার্সন 2023-এর model, on test showroom paper, মাত্র 1,85,000 টাকা।
1 লাখ, মাত্র 1,85,000।
85,000 টাকা, 1,85,000, 1,85,000 টাকা 23-এর মডেল, 1,22,000-এর মডেল 1,70,000 টাকা।
ঈদের চেয়েও সেরা অফার।
ঈদের থেকে সেরা অফার না, অফার কিন্তু শুরু হয় না, অফার শুরু হয় না, কিন্তু হবে, সামনে হবে, ভিডিওর সামনে হবে।
হ্যাঁ হবে।
দেখেন দি আপনি জিক্সার, আরে জিক্সার মনোটন, এটা মনে হয় কি মনোটন?
জিক্সার মনোটন,
আয় হায়, এটা মনোটন, মনোটন, আহা বাইক একটা আগুন।
মনোটন টন
2018 মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন, দাম হলো কত জানেন?
টন কত?
1,40,000 টাকা, 35,000 টাকা, 30, 30, 1,30,000 টাকা।
1,40,000, 1,35,000, 1 লাখ, 1,30,000। জিক্সার মোটর দৌড়াবো।
কি চলবো? দৌড়াইব। এরপরে দেন Gixxer monotone double disc, এক কথায় সুপার ফ্রেশ না হলে আচ্ছা ধর ভাড়া দিয়ে দেবো গাড়ি।
এই যে double disc
ডাবল ডিস্ক 2 বছরের কাগজ, 19-এর মডেল, জিক্সার মনোটন 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা ডাবল ডিস্ক।
1,50,000, ডাবল ডিস্কের বাইক।
এই ঈদেও কিন্তু অফার যায় না, ঈদেও এই অফার যায় না, ঈদেও অফার যায় না, এখন যে অফার যাইতে আছে। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, সিরিয়াল কত হয়?
এই যে বিলাক ডাবল ডিস্ক 58 সিরিয়াল, হ্যাঁ 20-এর মডেল,
58 সিরিয়াল, আর ডাবল ডিস্ক, আরে ডাবল ডিস্ক 58 সিরিয়াল, 20-এর মডেল, 22-এর registration, double disc black colour 1,50,000, 1,50,000, 1,50,000, 1,50,000 টাকা
22 registration, double disc 1,50,000, 1,50,000। double ডিস্কের বাইক পাইতেছেন 1,50,000, আবার রেজিস্ট্রেশন পাইতেছেন আপডেট।
আপডেটটা। হ্যাঁ, এরপরে আসছে 22-এর মডেল, 19 সিরিয়াল, 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ এই যে, হ্যাঁ মাত্র 1,60,000
1,60,000 টাকা জিক্সার মনোটন, 22-এর মডেল, 1,60,000 টাকা।
দিয়ে দিছি।
জিক্সার মনোটন 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত?
কত দেওয়া যায়?
মাত্র প্রাইস কত? 1,40,000 টাকা।
1,40,000।
1 লাখ সুপার ফ্রেশ গাড়ি, 1,40,000 জিক্সার মনোটন।
50 50 কইছি, কিন্তু 1,40,000-এ দিয়ে দিছি।
হ্যাঁ দিছি।
হ্যাঁ পালসার,
এরপরে পালসার দেন, ডাবল ডিস্ক পালসার, 20-এর মডেল, 2 বছরের কাগজ, 1,20,000 টাকা।
হ্যাঁ
1,20,000 টাকা ডাবল ডিস্কের পালসার, 1,20,000 টাকা।
এই প্রাইস কইছে, দেই নাই, দেই নাই কাস্টমার না।
হ্যাঁ দিছে। এই দেন ABS Suzuki Gixxer Intruder ABS, রাজা, রাজার বাইক, রাজকীয় বাইক, ফুল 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 না ফুল ফুল ফ্যামিলি নেবেন।
ABS রাজা, রাজা ভাই, আচ্ছা ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি কত?
কি ফুল ফুল ফ্যামিলি নেবেন। প্রাইস কত? 1,80,000 টাকা।
1,80,000 দিয়ে দিচ্ছি।
মাত্র 1,80,000 টাকা। পাইছেন?
হ্যাঁ।
আহেন 165 সিসি ছোট মরিচ, ছোট মরিচ 165 সিসি ক্যাফে রেসার মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা ক্যাফে রেসার।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ক্যাফে স্যার। হ্যাঁ, হুদা 80,000।
লিফান কেপিআর 150 সিসি 18 মডেল মাত্র 70,000 টাকা, হুদা 70,000 টাকা লিফান কেপিআর।
কেপিআর। হ্যাঁ, হুদা 70,000। লিফান কেপিআর।
হ্যাঁ, স্ট্রাইকার 19-এর মডেল 10 বছরের কাগজ করে স্ট্রাইকার মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা স্ট্রাইকার 125 সিসি 180,000 টাকা মাত্র।
আচ্ছা, স্ট্রাইকার, ইঞ্জিন সাউন্ড 100 100। হুদা 80,000। নতুন গাড়ি পাবেন, নতুন গাড়ি।
হ্যাঁ, এর পরে দেন তো হিরো ইগনিটর 125 সিসি মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
হ্যাঁ, ইগনিটর, ইগনিটর। হ্যাঁ, হুদা 70,000
20-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 70,000 টাকা।
দিয়ে।
দেখেন আপনি এটা কি ইয়ামা সেলেটু 20-এর মডেল 2 বছরের কাগজ নাম্বার করা, প্রাইস কত?
এই যে ইয়ামা সেলুটু। হ্যাঁ, নাম্বার করা। হ্যাঁ, কত?
মাত্র 90,000, মাত্র 90,000 টাকা।
শুধু 90,000, মাত্র 90,000।
পরেরটা নেবেন 22-এর model one test showroom paper মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা।
হ্যাঁ, হুদা 1 লাখ। আর নতুন কিনা লাগবে না।
এরপরে হুন্ডা লিবু, হুন্ডা লিবু হাইড্রোলিক ব্রেক ডিজিটাল মিটার 19-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
এই যে, হ্যাঁ, আচ্ছা, শুধু 80,000।
Honda Shine, Honda Shine একদম এক কথায় গাড়ি জাপানি বাইক, চালাইবেন তো চালাইতে মন হিসেবে, তেল 1 লিটার ভরবেন, কবে ভরবেন তা মনেও থাকবো না, কইতেও পারবেন না।
Shine, Shine. হ্যাঁ, মাত্র 60,000।
মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
শাহিন গাড়ি, গরিবের R15
এরপর গরিবের R15, গরিবের R15 CRZ, গরিবের R15 CRZ কত?
CRZ 1.5 লাখ।
মাত্র আর কি 1.5 লাখ, মাথা খারাপ হয়েছে আপনার?
তাহলে কত?
মাত্র প্রাইস 1,30,000 টাকা CRZ, মাত্র 1,30,000 টাকা।
1,30,000। গরিবের R15 1,30,000
গরিবের R15 মাত্র 1,30,000 টাকা। সামনে Hydraulic দেখছেন, স্টার্টিং হাইড্রোলিক দেখছেন, স্টার্টিং হাইড্রোলিক দেখছেন, দেখছেন স্টার্টিং হাইড্রোলিক দেখছেন, সকাপ লাগাইছে দেখছেন।
CRZ। হ্যাঁ, ডাম্পার, ডাম্পার, সকাপ লাগানো, সকেট জাম্পার।
এরপরে আহেন জিএসএক্স ব্যান্ডিট, GSX bandit এই দামে কিনতে পারবেন জিক্সার মনোটনের দামে, তার চেয়েও দাম কম।
এই যে ব্যান্ডিট, ব্যান্ডিট কত? কত এটা?
একটা জিএসএক্স এর ইঞ্জিন লাগানো, জিএসএক্স এর টপ স্পিড পাবেন, টানের ঠেলায় দেখবেন 170-80 টাকা থেকে। দাম কত?
কত?
মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা GSX bandit.
1,60,000, 1,60,000। আচ্ছা,
এরপর আছে কি আপনার এটা হিরো টাং, হিরো টাং double disc 20-এর model on test showroom paper মাত্র 90,000, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা দিয়ে দিছেন।
হিরো হাং, হিরো টাং। হ্যাঁ, মাত্র 90,000। ডাবল ডিক্সের বাইক দিয়ে।
20-এর মডেল ইয়ামা ফেজার ভার্সন 2 FI মাত্র প্রাইস কত?
আইয়া ফেজার। হ্যাঁ, FI কত?
হলে তো অবাক হয়ে যাবেন।
কত? 2 লাখ, 2 লাখ।
প্রাইস কমু 2 লাখ কইছেন, 1,90,000 টাকা, 85,000 টাকা, 1,85,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, 1,90,000, 1,85,000। কি কন বাইকের
20-এর মডেল 2 বছরের কাগজ, ফেজার ইয়ামা ফেজার FI, হ্যাঁ ভার্সন 2।
version 2। আচ্ছা আচ্ছা, এই যে হুন্ডার রেপসল, হুন্ডার রেপসল না।
এরপর কি দেখাবেন? হ্যাঁ, অফার কি শেষ হয়েছে? শুরু করতেছেন অফার সব আবার কেবল শুরু, অফার কেবল শুরু হইল, ঈদের পরের অফার কেবল শুরু হইল, লাগাতার অফার হইব নাকি?
হ্যাঁ, এই যে 4.5 টাকা হইলো। হ্যাঁ
এই দেন 22-এর মডেল হুন্ডা র্যাপসল 22-এর মডেল, যার দাম কয় 7 লাখ টাকা, কয় না?
হ্যাঁ, কয় তো?
হ্যাঁ, মাত্র 3 লাখ, ABS 3 lakh, 3 লাখ।
3 লাখ। অর্ধেক, অর্ধেক চারটা হালাই দিবেন, অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক কাটে হারা দিবেন, দাম অর্ধেকের দাম দিবেন মাত্র 3 লাখ টাকা। কি 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 2 বছর হুন্ডা র্যাপসল মাত্র কত? 3 লাখ টাকা। আছে আছে।
এবিএস, এবিএস না, FZ version 2,
এই দেন 19-এর মডেল, একটা showroom condition, 19-এর model FZ version 2 double disc, মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
হ্যাঁ 1 লাখ 60। ওরে কোপা সব।
এরপরে দেখেন FZ version 2 আর একটা 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 22-এর model FZ version 2 FI double disc black colour, মাত্র কত?
FZ version 2 আরেকটা ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ কত?
সামসু কোফা 1,70,000 টাকা কোফা, 1,70,000 টাকা সামসু কোফা, 1,70,000 22-এর মডেল।
1 লাখ 90। হ্যাঁ 1 লাখ 70। এই গাড়ি না কিনতে পারলে আর কপালই পোড়া।
হ্যাঁ গেছে না?
হ্যাঁ thriller, Hero trailer.
Hero thriller, Hero thriller 24-এর model, FIABS version 4, কি দাম কত?
হ্যাঁ আচ্ছা, 4B 4B 4B, এই যে 4B লেখা।
নতুন দেখছেন, বাইক দেখছেন, চেহারা দেখছেন, হ্যাঁ ঝলক মারে, গেলেস মারে চেহারায়, দাম শুনবেন অবাক হয়ে যাবেন তো।
হ্যাঁ কত?
আর 2 লাখ 2.5 লাখ দিয়ে লাভ নাই, মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000।
1 লাখ 70।
সিক্সের মোটর গেছে মেয়ে দেখেন দেখে আর মেয়ে দাম 1,70,000 24-এর মডেলে FIABS।
আরে কেনা দামে গাড়ি, কেনা দামে, কেনা দামে।
কি কিনবেন, কি কিনবেন, কেন দেবেন তো সাথে লস।
তাহলে এই যে কি এটা?
এরপরে আহেন, এই দেখেন আঙ্কে মাঙ্কে চাঙ্কে আর কি আম ফাইভ, আম পাইপ, আনোয়ার পাইপ দেখছেন নি?
আম 5, আম 5, আম 5, আনোয়ার 5। হ্যাঁ দুইটাই 1 লাখ 50, 1 লাখ 50।
দুইটা দেখছেন নি? 1,50,000, একদম 1,50,000। আম পাইপ কি R15 version 2 1,50,000 টাকা।
ভার্সন 2, আম 5, version 2। হ্যাঁ 1 লাখ 50।
এরপর R15, আরে আনোয়ার পাইপ ভার্সন 2 মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা, 1,50,000 টাকা, 1,40,000 টাকা, 1,50,000 টাকায় আনোয়ার পাইপ R15 1,40,000, 1,50,000।
ভার্সন 2। হ্যাঁ ভার্সন 2। হ্যাঁ 1 লাখ 40। হ্যাঁ আচ্ছা 1 লাখ 50 হাজার টাকা।
মাথা খারাপ, টাসকা লেগে গেছে, গরমে শেষ হয়ে গেছি, অফার দিয়া লাইছি, হাই হাই হুতাশ হয়ে গেছি, কি করমু? বাইকের দাম কেনা দামে সাইরা দিছি, হ্যাঁ সাইরা দিছি। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, প্রিয় অথেন্টিক কাগজপত্র সহকার মালিকানা পরিবর্তন 100% করতে পারবে, কোনো সন্দেহ নাই। এটা ফারুক মোটর, অন্য কোনো না। এক কথায় বাইকের দাম কিসের পাইকারি, কিসের পাইকারি, পাইকারি থেকেও পাইকারি, বাণিজ্য মেলা যে পাইকারিতে বাইক বেচে তার থেকেও পাইকারিতে বাইক দেবো আজকের এই ভিডিও। জানেন না, আমার একটা কথাই, কাগজপত্র জিনুইন, বাইক জিনুইন, 100% গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নাই। টাকা দিয়া, কষ্টের টাকা দিয়া বাইক কিনবেন, গ্যারান্টি সহকারেই কিনেন নাকি? আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো বাটন একটু আমাদের সাথেই থাকবে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, বাণীকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতেছি নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।